২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে এক ভয়াবহ কালো দিন। পিলখানার ভেতরে ঘটে যাওয়া বিডিআর বিদ্রোহ শুধু রাষ্ট্রীয় নিরাপত্তা কাঠামো নয়, ভেঙে দিয়েছিল শত শত পরিবারের স্বপ্ন, বিশ্বাস আর ভবিষ্যৎ। সেই সব পরিবারের একটি Major Mominul Islam সরকারের পরিবার। মেজর মুমিনুলের স্ত্রী সানজানা সোনিয়া জোবাইদার জীবনে সময় যেন ওই দিনই থমকে গেছে। ভালোবাসা, অপেক্ষা আর শূন্যতার এক দীর্ঘ অধ্যায় শুরু হয়েছিল সেদিন। মুমিনুল ও সোনিয়ার প্রথম পরিচয় ১৯৯৫ সালে। দীর্ঘ সময়ের পরিচয়ের পর ২০০২ সালে বিয়ে। কিন্তু ৭ বছরের দাম্পত্য জীবনে একসঙ্গে থাকা হয়েছে খুব অল্প দিন। দুজনেই কর্মজীবী, একজন সেনাবাহিনীর কর্মকর্তা, অন্যজন নিজ নিজ দায়িত্বে ব্যস্ত। কখনো ঢাকা, কখনো চট্টগ্রাম। সংসার চলেছে দূরত্ব আর অপেক্ষার ভেতর দিয়ে। ২০০৮ সালে জানুয়ারিতে মুমিনুল বদলি হয়ে আসেন পিলখানায়। বিদ্রোহের মাত্র ৩ মাস আগে তারা ঢাকায় স্থায়ীভাবে একসঙ্গে সংসার শুরু করেছিলেন। সোনিয়ার ভাষায়, ঠিক তখনই মনে হচ্ছিল এবার হয়তো সত্যিকারের সংসার শুরু হলো। বিডিআর সপ্তাহ উপলক্ষে মুমিনুল ছিলেন ভেতরের অফিসার্স মেসে। বিদ্রোহের আগের দিন বিকেলে একবার বাসায় এসেছিলেন। তাড়াহুড়ো ছিল চোখে মুখে। কাজের চাপের কথা বলে আবার ফিরে যান পিলখানায়। সেটাই ছিল তাদের শেষ দেখা। পরদিন সকাল 10:15টার দিকে সোনিয়া খবর পান পিলখানার ভেতরে গন্ডগোল চলছে। সোনিয়া বারবার ফোন করেন মুমিনুলকে। ফোন বাজে, কেউ ধরে না। উৎকণ্ঠা বাড়তে থাকে। শেষমেশ বিডিআরের সিগন্যাল রুমে ফোন করলে অপর প্রান্ত থেকে একজন জানতে চান তিনি কোথায় আছেন। নিজের অবস্থান জানানোর পর ওপাশ থেকে একজন জোয়ান বলেন, ভেতরে এসে লাভ হবে না, যেখানে আছেন সেখানেই থাকেন। এই কথার পর আর কেউ ফোন ধরেনি। তখন সোনিয়া অন্তঃসত্ত্বা, স্বামীর কোনো খোঁজ নেই, চারপাশে শুধু গুজব আর আতঙ্ক। কি করবেন, কাকে বলবেন, কিছুই বুঝতে পারছিলেন না। সেই দুদিন তার কাছে ছিল জীবনের সবচেয়ে দীর্ঘ সময়। ২৭ ফেব্রুয়ারি সন্ধ্যায় আসে চূড়ান্ত খবর, অন্য সেনা কর্মকর্তাদের সঙ্গে Major Mominul Islam সরকারও নিহত। মুমিনুল ছিলেন সেনাবাহিনীর কমান্ডো গোয়েন্দা শাখায় কর্মরত। সোনিয়া শেষ মুহূর্ত পর্যন্ত বিশ্বাস করেছিলেন এত কিছুর মাঝেও হয়তো তিনি বেঁচে ফিরবেন, কিন্তু বাস্তবতা ছিল নির্মম।
স্বামীর মৃত্যুর মাত্র ১১ দিন পর সম্মিলিত সামরিক হাসপাতালে জন্ম নেয় তাদের প্রথম সন্তান। এই সন্তানের জন্য মমিনুলের বুক ভরা স্বপ্ন ছিল। দীর্ঘ ৭ বছর অপেক্ষার পর বাবা হওয়ার প্রস্তুতি তিনি অনেক আগেই সেরে রেখেছিলেন। শুধু সন্তানের মুখটা দেখে যেতে পারেননি। ১ বছরের শিশুর মাথায় হাত বুলিয়ে সোনিয়া বলেছিলেন, ওর বাবাকে নিয়ে কোনো স্মৃতি নেই, শুধু ছবি আর গল্প। দীর্ঘদিন সন্তানের কোনো নাম রাখা হয়নি। সবাই আদর করে বাবু বলেই ডাকত। কারণ ছিল একটি ডায়েরি। সোনিয়া বলেছিলেন, তিনি পণ করেছিলেন মমিনুলের ডায়েরি না পাওয়া পর্যন্ত সন্তানের নাম রাখবেন না। পিলখানায় কর্মকর্তাদের কক্ষ লুটপাট হলেও মমিনুলের কক্ষ প্রায় অক্ষত ছিল। তবু সেই ডায়েরিটি আর পাওয়া যায়নি। সোনিয়ার কণ্ঠ ভারী হয়ে আসে। তিনি বলেন, ডায়েরিটাতে ছিল আমাদের অনাগত সন্তানের নাম। ও বলেছিল, কয়েকটা নাম ঠিক করে রেখেছি, কিন্তু আগে বলবো না, বললে তোমার কাছে নামগুলো পুরনো হয়ে যাবে। কিন্তু ছেলের বাবার সঙ্গে সেই ডায়েরিটাও হারিয়ে গেছে। পরে অনেক ভেবে সন্তানের নাম রাখা হয় শাহাদাত সাবরি বিন মমিনুল। আজ ১৬ বছরের কিশোর শাহাদাত রাজধানীর একটি স্কুলে নবম শ্রেণীতে পড়ে। বাবাকে কখনো সামনে থেকে দেখেনি, ডাকতে পারেনি বাবা বলে। শাহাদাত বলে, বাবাকে শুধু ছবিতে দেখেছি, গল্প শুনেছি, আর কিছুই জানি না। এই কথার মধ্যেই লুকিয়ে আছে একটি প্রজন্মের না বলা কান্না, শূন্যতা যা প্রতিদিন তাড়া করে। সানজানা সোনিয়া বলেন, আমাদের যে ক্ষতি হয়েছে তা কোনো কিছুতেই পূরণ হওয়ার নয়। পুরো জাতি হয়তো বছরে একটি দিনে তাদের স্মরণ করে, আর আমরা প্রতিদিনই খুঁজে ফিরি তাকে। বিডিআর ট্র্যাজেডির ১৬ বছর পেরিয়ে গেলেও জড়িতদের শাস্তি কার্যকর হয়নি। বিচারহীনতার ভার শুধু রাষ্ট্র বহন করে না, সবচেয়ে বেশি বহন করে এমন পরিবারগুলো, যারা একদিনে হারিয়েছে স্বামী, বাবা, ভবিষ্যৎ। Major Mominul Islam সরকারের পরিবার জানে এই ক্ষতির কোনো সংখ্যা নেই, এই শূন্যতার কোনো শেষ নেই। Desk report, Dhaka Express.